বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজা মানেই হচ্ছে শপিং করা। আর প্রত্যেক বাঙালি চায় যে উৎসবে যেন স্বর্ণালঙ্কার ক্রয় করেন, কারণ একদিকে যখন স্বর্ণালঙ্কার কেনা শুভ, ঠিক অন্যদিকে সোনার গহনা পরে মাকে পুজো করা, তারও কিন্তু একটা আলাদা ক্রেজ দেখা যায় বাঙালিদের মধ্যে। তাই প্রত্যেকের মতো এবার রাধাকৃষ্ণ জুয়েলারিও কিন্তু শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে রাজ্যের প্রত্যেকটি গ্রাহকের কথা মাথায় রেখে বেশ কিছু অফার নিয়ে হাজির হয়েছে। রাধাকৃষ্ণ জুয়েলারি শারদীয়া স্বর্ণবাহার 2025, যা শুরু হচ্ছে 14 সেপ্টেম্বর থেকে, থাকছে আকর্ষণীয় ছাড়, উপহার এবং মেগা লাকি ড্র। ত্রিপুরার অন্যতম আস্থাভাজন গহনা ব্র্যান্ড রাধাকৃষ্ণ জুয়েলারি প্রতি বছরের মতো এবছরও নিয়ে এসেছে তাদের বহুল প্রতীক্ষিত উৎসব আয়োজন শারদীয়া স্বর্ণবাহার 2025, যা চলবে 14 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। শারদীয়ার সময় অর্থাৎ দুর্গাপুজোর সময় বাঙালিদের ঘরে ঘরে নতুন বস্ত্র গয়না কেনার এক চিরন্তন রীতি রয়েছে। বিশ্বাস করা হয় যে পুজোর আগে নতুন গয়না কিনলে ঘরে সমৃদ্ধি এবং মঙ্গল আসে। আবার এই সময়টায় অনেকেই পছন্দ করেন বিয়ের জন্য গয়না কেনা বা মেয়ের জন্য সঞ্চয়ের উদ্দেশ্যে বিনিয়োগ করার জন্য। অনেকেই নবদুর্গার প্রতীকী হিসেবে নব গয়না ধারণ করে, যাতে নবচেতনা এবং সৌভাগ্যের আগমন ঘটে। সেই আবহে রাধাকৃষ্ণ জুয়েলারি চায় প্রতিটি মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন এবং নিজেদের জীবনের সৌন্দর্য এবং আনন্দকে নতুনভাবে আবিষ্কার করে। এই উৎসবের মূল উদ্দেশ্য রাজ্যের প্রতিটি ক্রেতাকে উৎসবের আনন্দে সামিল করা এবং বর্তমানে সোনার উচ্চ মূল্যের মধ্যেও যেন সকলে নিজের পছন্দের গহনা কিনতে পারেন সে লক্ষ্যেই এই আয়োজন। এই উৎসবে থাকছে বিশেষ অফার সমূহ। প্রতি গ্রাম সোনা গহনার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গহনার মজুরিতে 50% ছাড়, সাথে হীরের মূল্যে অতিরিক্ত 5% ছাড়। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, পুরনো সোনার গয়নায় 100% এক্সচেঞ্জ ভ্যালু, মেগা লাকি ড্রোতে জেতার সুযোগ রয়েছে দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক। প্রতিষ্ঠাতা বা কর্ণধার নারায়ণ দেবনাথ তিনি বলছেন, এবছরের স্বর্ণবাহারে শুধু অফারই নয়, আমরা এনেছি বিশেষ আয়োজন, থাকবে বেশ কিছু ডায়মন্ডের কালেকশনও। তাই আর দেরি কিসের, এখনই কিন্তু আপনারা ভিজিট করতে পারেন এই জুয়েলারিতে। এবং যে আয়োজন বা যে কালেকশন নিয়ে তারা হাজির হয়েছে সে কালেকশন কিন্তু এবার প্রত্যেকটি দোকান থেকে আলাদা থাকছে বলে তারা দাবি করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।